কিভাবে দেখছেন কি না দেখছেন, আমি সেটা আপনাদেরকে আমি এই যে ট্যাব নিয়ে আছি সরাসরি খুলে দেখাবো। আর আগামীকালকে একটা এই মর্মে ভিডিও আপনাদেরকে দেব, অবশ্যই ভিডিওটা দেখবেন। যদিও ভিডিওটা আমি আপলোড করে রেখেছি। অনেকেই বলছেন ত্রিপুরা থেকে দেখছি, কেউ বলছেন আসাম থেকে দেখছি, কেউ বলছেন ঝাড়খণ্ড থেকে দেখছি, কেউ বলছেন বিহার থেকে দেখছি, এবং ওয়েস্ট বেঙ্গল ব্যাপী, মানে এক কথায় অল ইন্ডিয়া বেসিসে রোজভ্যালির আনাচে কানাচে যে যেখান থেকেই রয়েছেন সকলেই একটা হলো rose valley আমানতকারী পরিবারের প্রদীপ টিকটিক করে জ্বলছে। আর এটা কি বলে একদম সর্বভারতীয় এখন ন্যাশনাল পার্টির রূপে রূপ ধারণ করেছে এই আপনাদের ভালোবাসা, এই আপনাদের যে rose valley আমানতকারী পরিবারের টান, rose valley আমানতকারী পরিবারের টান এর প্রতি। এখন কি আপলোড দেওয়া যাবে? এখন কি আপলোড দেওয়া যাবে? আশ্চর্য ব্যাপার তো। আমি যেটা আজকে প্রশ্ন করেছি আমি তো উত্তর দেবই, আপনার উত্তর অবশ্যই দেব। আমি যদিও বলেছি যে ওয়েবসাইটটা কি আপনারা প্রতিদিন খুলে দেখেন? অসংখ্য ধন্যবাদ এমডি আতিউর রহমান দাদা, ধন্যবাদ আপনাকে। অনেকেই চেনা পরিচনা রয়েছেন যেগুলো বহু পুরনো, 2018 সালের, পুরুলিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে, যেহেতু সময় সীমিত, মূল কথাগুলি বলি। শুভরাত্রি নয়, গুড মর্নিং, কারণ শুভরাত্রি হবে রোজভ্যালির টাকাটা হাতে নেবেন তখন, তো কাজেই আমার শুভরাত্রি হয় না, গুড মর্নিং। আগের থেকে সুস্থ আছি আর আচ্ছা আচ্ছা, যাই হোক ভালোভাবে আছেন শুনে ভালো লাগলো সুকান্ত দা। এবার একটু আপনাদের মধ্যপ্রদেশ কাটনিটাকে আপনারা জাগান। উৎপল নানুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। একটু বলবো যে আমাদের যেসব হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে একটু শেয়ার করে নিন, চোরা কারবারি চলবে না। আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো, যেটা বিষয় আজকে প্রতিবেদন, করিমপুর থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদিও চটজলদি আপনারা কমেন্ট করেছেন, সব কমেন্ট হয়তো উত্তর দিতে পারি না, তবে যথাযথ সময়ে আপনাদেরকে চেষ্টা করি উত্তর দেওয়ার, তাই অসংখ্য ধন্যবাদ। আজকে যাই হোক একটা উৎসবের দিন, আমি আশা করব যে আজকের দিনে লাইভটা অন্তত একটু সময়টা আমার সাথে দিন, একটু রাত করে সময় দিবেন, কারণ যদিও এখন ইন্টারনেটের অ্যাভেলেবেল 5G হয়ে গেছে অনেকেরই, 5Gতে অ্যাভেলেবেল ইন্টারনেট, ফলে তো ইন্টারনেটের সমস্যা হওয়ার কথা নয়, মানে শেষ হয়ে গেছে নেট, এইরকম সমস্যা নেই। তবে হতে পারে যে হয়তো নেটওয়ার্কের সমস্যা হতে পারে, কারণ কালবৈশাখী বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত এবং পশ্চিমবাংলা তথা একটু ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। যাই হোক, মেদিনীপুর থেকেও দেখছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মেদিনীপুরের কথাটাই বলবো, ঈদ মোবারক, অসংখ্য ধন্যবাদ দাদা। স্বপন কুমার না কি বললো, স্বপন দাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই যে মেদিনীপুর, নদিয়া, করিমপুর থেকে বলছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো লাগছে। বোলপুর থেকে দেখছেন অপুর দাস, অসংখ্য ধন্যবাদ। অপু দাস, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সুরজিৎ বাবু দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের বহু বহু অসংখ্য ধন্যবাদ। আমি আজকে ভেবেছিলাম, যদিও সময়টা কম, আমাকে যে আপনারা 400 জন যে আপনারা যে এড়িয়ে যাননি, আজকে সারাদিনে ঈদ মোবারকটা জানিয়েছেন, এর জন্য আমি বেসিক্যালি আপনাদেরকে স্পেশালিস্টভাবে অসংখ্য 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 ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে কাজে আসি। তো মেদিনীপুরের কথা শুনে আমার মনে পড়ে গেল, যদিও আমার কাছে পুরো এভিডেন্সটা রয়েছে, সিউড়ি থেকে দেখছেন, বাঁকুড়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। যারাই দেখছেন আপনারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেটা হচ্ছে যে এই বিষয়টা যদিও না বললে নয়, তারপরে আমি আপনাদেরকে website খুলে দেখাবো এবং আগামীকালকে ভিডিও দেবো, কি খুশির খবর সেটাও বলবো। তবে আমি ডাইরেক্ট লাইভ চলাকালীন আপনাদেরকে আমি এখান থেকে দেখানোর চেষ্টা করব, যদিও আপনাদের ধৈর্য ধারণ থাকে, বেশি সীমিত সময় নেব না। বর্ধমান থেকেও অনেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। এক কথায় বলে দিয়েছি আমি যে রোজভ্যালির একটা কোণা যদি থেকে থাকে, যে সমস্ত স্টেটে রোজভ্যালির কাজ হয়েছিল, একটা হলো প্রদীপ কিন্তু বন্ধু আপনারা জ্বালিয়েছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয়বস্তু কি, আপনারা প্রতিদিন website টা দেখেন কি দেখেন না খুলে, এটা কমেন্ট করে জানাবেন, এক। দ্বিতীয়ত কথা হলো যে আজকে যে আপডেটটা কি হয়েছে সেটা আমি খুলে আপনাদেরকে দেখাবো, যেটা আগে হতো না, মানে ভার্সন যেহেতু চেঞ্জ হচ্ছে, আমি সেই বিষয় নিয়ে দু চারটি কথা অবশ্যই আপনাদেরকে বলবো। কিন্তু কাইন্ডলি বলবো যে প্রতিদিন আপনারা যারা এই যে বলছেন যে আমরা দেখি না, কমেন্টে জানাচ্ছেন যে আমরা দেখি না, কেউ বলছে 7 দিন দেখিনি, আপনাদেরকে বলবো আপনারা একটু দেখুন, প্রতিদিন দেখুন এবং ধৈর্য হারাবেন না, ধৈর্য ধারণ করে থাকুন রোজভ্যালি আমানতকারী পরিবারের পাশে। কারণ আপনাদেরকে ভুল রাস্তা দেখাবে না, যেটা রাস্তা কিছু ইউনিয়ন বা কিছু সংগঠন দেখিয়েছে সেখানে সম্ভবত মানে ওই জেলার ইউনিট লিডারদেরা ছিল না। এটা আমি কোথাকার কথা বলছি, এই পূর্ব মেদিনীপুরের কথা বলছি, যে পূর্ব মেদিনীপুরে আমি তিনবার মিটিং করেছি। এবং যদি কেউ আজকের লাইভে থেকে থাকেন যে আশিসবাবুর নেতৃত্বে যে পূর্ব মেদিনীপুরে যে আমি দুইবার তিনবার গেছি, আলোচনা করেছি, আপনারা যদি কেউ থেকে থাকেন একটু কমেন্ট করে কাইন্ডলি জানাবেন, তাহলে আরও সুবিধা হবে আপনাদেরকে চিনতে। কারণ অনেক দিন যাবৎ মানে এই কমেন্টের মাধ্যমে আপনাদেরকে একটা পরিচিতি করার একটা চেষ্টা আমি করছি, যদিও খবরটা আমার কাছে আছে, এই খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার আছে বলে মনে করেই আমি কিন্তু বলবো এবং একটার পর একটা বিষয়ে কথা আমি বলবো। তো অলরেডি এই মুহূর্তে মিনিট 17-15 হয়ে গেছে, তো ফলে আমি আর কথা না বাড়িয়ে মূল কথায় আমি ফিরে আসছি। আপনারা যারা হয়তো এই মুহূর্তে দেখতে পারলেন না, হয়তো পরবর্তীতে দেখবেন, কিন্তু প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে বলবো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার হয়তো কোনো একটা অজানা তথ্য আপনি কিন্তু পেয়ে যাবেন।
তো সেটা হচ্ছে যে বিষয়টা, যে দেখুন আমাদের যে গাইডলাইন, রোজভ্যালি আমানতকারী পরিবারের যে গাইডলাইন, রোজভ্যালি আমানতকারী পরিবারের যে আদর্শ, সেই আদর্শে আদর্শিত আপনাদের হতে হবে, সেই শিক্ষায় শিক্ষিত আপনাদের হতে হবে। তাই বলে আপনাদেরকে পাঠশালা খুলে পড়াশোনা করাবো না। আপনাদের করতে হবে যে গাইডলাইনগুলো আমাদের জুডিশিয়াল ম্যাটার রয়েছে এবং কিছু আইনিক ল রয়েছে, যেখান থেকে এত বছর পরে আর নতুন করে যাতে করে এজেন্ট এবং আমানতকারীদের মধ্যে যাতে করে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, এর জন্য আমাদের যে রাস্তা রেজুলেশন আপনাদেরকে দেখাচ্ছি, সেই রাস্তা অনুসরণ করে আপনারা যদি চলেন, তাহলে দায়িত্বের সাথে বলছি যে আপনাদের কিন্তু দায়িত্ব রোজভ্যালি আমানতকারী পরিবার নেওয়ার জন্য প্রস্তুত আছে। সেটা হচ্ছে কি, বিভিন্ন সংগঠন ইউনিয়নের কার্যকলাপই হচ্ছে যে মার্কেটটাকে জ্বালিয়ে রাখবে, আর ওই জ্বালিয়ে রাখার মধ্যে দিয়ে ওই আগুনে দাও দাও করে জ্বলবেন আর আপনারা ওদের ছত্রছায়ায় যাবেন। এটা হচ্ছে ওদের কালচার, আজ এটা নতুন না। ফলে আপনাদেরকে আমি বলবো যে কোনো রকমভাবে কোনো প্রলোভনে পা দেবেন না। কেন যে বার্তাটা আমাদের কাছে জেলা নেতৃত্বের কাছে এসেছে পূর্ব মেদিনীপুর থেকে, যে কয়েকদিন আগে মিটিং করে বলা হচ্ছে, যদিও মিটিং থেকে ছত্রভঙ্গ হয়ে সবাই বেরিয়ে গেছে, আমি যে সকল দাদা ভাইয়েরা মানে গিয়েও বেরিয়ে চলে এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জন্যই যে বিষয়টা হচ্ছে কি, আজকে দেখুন তিনারা কি বলছে যে দুজন চারজন ব্যক্তির নাম বলা হচ্ছে যে আপনারা আমানতকারীদের কাছ থেকে সার্টিফিকেট তুলে নিয়ে এসে এখানে করে আপনারা জমা করে দিন। আবারও বলছি, পূর্ব মেদিনীপুরে মিটিং করে মানে রোজভ্যালির এজেন্টদেরকে মানে একটা ভুল রাস্তা দেখানোর চেষ্টা করছে। বলা হচ্ছে কি যে আপনারা এই আমানতকারীর থেকে কাগজপত্র তুলে আমাদের নির্দিষ্ট কিছু জায়গা রয়েছে, আপনারা সেখানে করে এসে কাগজপত্রগুলো জমা দিন। আমরা রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে বলছি যে এই রকম সিদ্ধান্ত আপনারা যারা আমাদের সাথে থাকবেন বেসিক্যালি আপনারা কেউ নেবেন না, কারণ এই সিদ্ধান্তটা নিতে গেলে আপনারা কিন্তু ভুল পথে যাবেন। আমি ওটাকে ভেঙে বলবো না। আপনাদেরকে যেটা আমরা জেলা নেতৃত্ব ব্লক বুথ স্তরের যেসব সকল ছোট মাঝারি নেতারা রয়েছেন আমাদের, তাদের মাধ্যম থেকে আপনারা জেনে নেওয়ার চেষ্টা করবেন। এবং যদি আমাদের সঙ্গ নাও দেন তাহলে অন্তত কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বায়োডাটাটা পাঠিয়ে আপনি কোন জেলা থেকে বলছেন, যদি আপনি ছন্ন ছাড়া হয়ে থাকেন মানে আপনি কারোর সঙ্গ পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনার জেলার এবং আপনার থানা সমস্ত ব্যাকগ্রাউন্ড আপনি পুরো অ্যাড্রেসটা লিখে ফটো দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের লোক আপনাকে ওই ফোনের মাধ্যমে দুটো রাস্তা দিয়ে দেওয়ার একটা মানে বসে আছে আপনার জন্য, যে আপনাকে দুটো রাস্তা দেখাবে, যে আপনি অলরেডি আপনার কাছে নথিপত্র আছে, সেটাকে আপনাকে এর আগে ভিডিওতে ইঙ্গিতপূর্ণভাবে বলেছি, যেটা আজকে ক্লিয়ার করে বলছি, সেটা আপনারা একটা ডায়েরিতে মেনশন করে তার সই করে নথিপত্র আপনারা দিয়ে দিন তিনারাকে। যদিও এটা আমি এর আগেও বলেছি যে কোনো এজেন্ট মারফত আমানতকারীও তো অসংখ্য আমার এই পেজে রয়েছেন, যে আপনারা এজেন্টের মারফতে কেউ কিন্তু আবেদন করবেন না, এটা আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। আর যে সমস্ত এজেন্টেরা বিভিন্ন সংগঠন ইউনিয়নের মানে I card পদ আধিকারিক হয়ে রয়েছেন, সদস্য হয়ে রয়েছেন, ভাবছেন যে এখান থেকে আমি লাইফ টাইম বিজনেস পারপাস করে নিয়েছি, আমি বলবো আপনারাও সাবধান। কারণ এত টাকা বাজারে এখন ট্র্যাডিশনাল মার্কেট হয়নি যে আপনার ইনকাম আছে তাদের মতো, যে আপনি কিন্তু কোনো আগাদিকে অ্যাক্সিডেন্ট হতে গেলে আপনি কিন্তু ক্লিয়ার করতে পারবেন। আমার ভাষা বোঝার চেষ্টা করবেন। সুতরাং ভুল রাস্তায় যাবেন না, এটা বিশেষভাবে অনুরোধ। আপনারা, আমি যেমন কালকে থেকে বলেছিলাম রোজা থেকেই যে আগামী কাল পরশু তরশু মানে 3 দিন যাবৎ, মানে 12, 13, 14, 15 ম্যাক্সিমাম, এই 4 দিনের মধ্যে 4-5টা মানে থানা মিলিয়ে যা আছে সমস্তদেরকে কন্ট্রোল রুম করে ফোন করে বলে দেওয়া হচ্ছে। এবং সে বিষয় নিয়ে আমি আগে সরি সেই বিষয় নিয়ে আমি আগামী কালকে আসব। যদিও আজকের বিষয়টা বলি যে এইভাবে বেরোনো আপনাদেরকে আয়াস করে বলা হচ্ছে যে আমাদের এক্সপার্ট রয়েছে, আপনারা এনে জমা দিন, এই ভুলটা কেউ করবেন না। যদি করে থাকেন আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে আপনারা 50% লোক কিন্তু 8 বছরে যা যন্ত্রণা ভোগ করেছেন তার থেকে আগামী 8 মাসের মধ্যে আপনারা যন্ত্রণা বেশি ভোগ করবেন। ভাষা আমার বোঝার চেষ্টা করবেন, আর ডিটেলসে জানতে গেলে আপনারা আমাদের সাথ দেন আর না দেন, আপনারা কোন জেলা থেকে রয়েছেন আমাদেরকে জানাবেন, আপনার জেলার লোক আমরা দেব। আপনাকে দুটো রাস্তা বলে দেবে যে আপনি অর্থ দিয়েছেন, যদিও আমরা বলে থাকি যে আপনি যে টাকা পয়সা দিয়েছেন কাকে বলে দিয়েছেন, আমাদেরকে বলেছিলেন টাকা দেওয়ার সময়? টাকা দেওয়ার সময় আমাদেরকে বলেছিলেন? এখন টাকা দিয়েছেন দিয়ে বলছেন আমার টাকাটা দিয়েছি তার সাথে কিভাবে পাবো। তারপরেও আমরা কিন্তু গাইড করে যাচ্ছি, যেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে বহিঃপ্রকাশ করছি না, এটা আমরা প্রস্তুতি সবার মাধ্যম দিয়ে বলছি। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে এইরকম ওই মানে জালিয়াতি আর ওই প্রতারিত করছেন এই ধরনের ইউনিয়ন সংগঠনের পাল্লাই পড়ে আপনারা এলাকা থেকে কাগজ তুলে ওই সব ওই ভদ্রলোকেদের হাতে দেবেন না, দেবেন না, দেবেন না। যদি দেন তাহলে আপনারা কিন্তু ভুল করবেন। কারণ এই বিষয়ে একটা কথা বলি, ধরেলেন আপনি দেবেন আর আমি দেব না, তাহলে আপনি দিলে কি আগে টাকা পাবেন? জাস্টিস আমাদের অবসরপতি বিচারপতি অ্যাসেট ডিসপোজাল কমিটির মাননীয় ডিকে শেঠ মহাশয় তিনি কি বিবৃতি দিয়েছেন এটা আপনাদেরকে বুঝতে হবে যে আমরা সর্বপ্রথম যে সমস্ত আবেদন পড়বে তার ভিত্তিতে আমরা একটা অ্যামাউন্ট দিয়ে পেমেন্টটা শুরু করব।
তাহলে আপনার এখন বুদ্ধিমানী কাজ হবে, যেসব আপনারা রোজভ্যালিতে কর্মরত ছিলেন, আপনারা কর্মরতর যে পারিশ্রমিক নিয়েছেন, আমি সেই সকল দাদা ভাইদেরকে বলবো যারা রোজভ্যালিতে কর্মরত ছিলেন, আপনারা কিন্তু দয়া করে রোজভ্যালি আমানতকারী পরিবারের কথাটা শুনুন। আপনারা অবিলম্বে আপনার ডায়েরিতে নাম, ওই আমানতকারীর মোবাইল নাম্বার, তাকে একটা যে নথিপত্র বুঝিয়ে দিবেন, তাকে একটা ছোট করে টিপ বা সই নেবেন, কারণ আপনি যে নথি দিচ্ছেন আপনার কাছে রেফারেন্স একটা তার প্রুফ রাখবেন। এটার জন্য কেন বলছি, কারণ বহু মানুষ এখন আপাতত বলা শুরু করেছে যে যেসব জেলাতে আমাদের নেতৃত্বরা রয়েছে, এত বছর আগেই সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, অপরন্ত এসে বলছে যে না, আমাকে সার্টিফিকেট দেননি। এই জন্য এখন দিতে গেলে অন্তত আপনারা একটা সই করে খাতাতে প্রমাণ হিসাবে আপনারা এটা বন্টন করুন। এটা আপনাদেরকে বিশেষভাবে রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে এই অনুরোধটা করছে। তো এটা গেল একটা দিক। আর যে সমস্ত মানে বিনিয়োগকারী টাকা পয়সা দিয়েছেন, নিয়েছেন, আপনারাকে বলবো যে আপনারা ওনাদেরকে হ্যান্ড ওভার করে ওনাদের সহযোগিতা করুন। আপনার যদি 50% দিয়ে থাকে তাহলে বাকিটা আপনি কিভাবে পাবেন সেটা সেই কর্মরত ছিলেন যে রোজভ্যালিতে তিনার বিষয়, এবং আপনি যদি ফুল নিয়ে থাকেন তাহলে সেটাও আপনি তারও ডকুমেন্টস দিবেন, কারণ যেহেতু সেটাও ওনার দায়িত্বের মধ্যে পড়ে। এই দুটো পার্টে করতে হবে। এটাকে পুরো ভেঙে যদি আপনারা জানতে চান তাহলে জেলা নেতৃত্বের কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো এটা গেল একটা পার্ট। তো চলুন, আমি যে বিষয়টা নিয়ে অধিক আগ্রহী, আমি বেশিক্ষণ থাকবো না, আমি আপনাদের কাছে আমি ব্যাক ক্যামেরায় যাচ্ছি এবং ভিডিওটা আমি খুলে দেখানোর চেষ্টা করব।